ছাত্র শিবিরের ডাকসু জয় এবং ছাত্রদলের ডাকসু পরাজয়, এটাকে কেন্দ্রে চলছে নানা অভিযোগ, নানা গুজব। এই নির্বাচন মানছে না বলে কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের বিবৃতি কিংবা প্রতিবাদ ছাত্রদল করে নাই। যদিও পার্টি নিচ থেকে একটা পোস্ট দিছে যে প্রত্যাখ্যান করছে ফলাফল, তো এটা করতেই পারে, এটা একটা বোর্ডের পার্ট। এটা দেখা গেছে যে কেউ হয়তো পরাজয় হয়েছে, এটাকে কিভাবে সান্ত্বনা দেওয়া যায়। তো এখন কি করবে, প্রত্যাখ্যান করা ছাড়া তো উপায় নাই। কিন্তু আপনি যখন ভোটের সমস্যা হচ্ছে বা কারচুপি হয়েছে এমন কোনো কিছু পান, তখন সেটা কি তথ্য প্রমাণ সহ দিয়া ভোটের সময় সেটা সেখান থেকে পদত্যাগ করা হইল উত্তম। যেহেতু আপনি সারাদিন বলছেন ভোট সুস্থ হয়েছে, ভোট হয়েছে, এখন লাস্ট টাইমে এসে আপনি যখন বিভিন্ন তালবানা করবেন তখন বোঝা যায় যে কি আপনার ভিতরে ডোকর নগর আছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 ছাত্রছাত্রী প্লাস, সেখানে আপনার ছাত্রলীগ ক্ষমতায় থাকতে আধিপত্য বিস্তার করে হয়তো ভোট চুরি করতে পারছে, কিন্তু 24শে আগস্টের পরে সে সুযোগ নাই। কোনো দলের কোনো ছাত্র সংগঠন পাওয়ার হয় নাই যে ছাত্রদেরকে কি তোয়াক্কা করে এই ধরনের কাজ করব। এই ধরনের শক্তি এখনো কোনো ছাত্র সংগঠনের তৈরি হয় নাই। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ সম্পূর্ণ কি ছাত্রদের হাতে, স্টুডেন্টদের হাতে। কোনো প্রকারেই কোনো কারচুপি করা কোনো সম্ভব না। এরপরেও ভোটের মাধ্যমে আমরা দেখছি সিসি ক্যামেরা, সাংবাদিক এবং যারা ভোটার ছিল তাদের এজেন্টগুলো ছিল। এখানে কোনো প্রকার বিএনপিপন্থী, আওয়ামী লীগপন্থী, আপনার জামাতপন্থী, সকল ধরনের সাংবাদিক, গবেষকরা সবাই উপস্থিত ছিল। তাছাড়া সিসিটিভি সবাই ভিডিও করতে পারছে ভোট কেন্দ্রে, ভোট বাক্স। শুধু যারা ভোট দিছে তারা গোপনে থাকছে, এটা একটা প্রাইভেসি, এটা সবারই থাকে। তো যে ভোট দিবে সে কাকে ভোট দিবে এটা তো আর দেখানো উচিত না, এটা নিয়ম ভঙ্গ। তো এই জন্য বাকি সবগুলোই কিন্তু ভিডিও, সিসিটিভি ক্যামেরা সবই আছে। সুতরাং এখানে কারচুপি করার কোনো সিস্টেম নাই। তবে একটা সিস্টেম করতে পারতো, সেটা হলো প্রশাসন যদি আওয়ামী লীগের মতো একটা ভোট কি দিতে, কিন্তু সেখানেও কিন্তু সাংবাদিকরা ছিল এবং ভোট যারা এজেন্ট তারা ছিল। গণনা সবার সামনে হয়েছে, মিডিয়ার সামনে হয়েছে, এলইডি টিভিতে মধ্যে সবাই দেখছে। শুধু একটা হলে এলইডি 20 মিনিটের জন্য বন্ধ হয়ে গেছে, আপনার সকেট ফুটে গেছে, তাও এটা এই ছাত্র দলের পোলাপানে করছে, তাৎক্ষণিক এক এই নারী শিক্ষার্থী প্রতিবাদ করছে, ওইখানে সাংবাদিকদের এই ভিডিও ভাইরাল হয়েছে। তা আমরা এখানে তৃণমূলে অনেকে অনেক গুজব ছড়ায় যে ভোট কারচুপি হয়েছে। আসলে এই ধরনের কোনো কার্যকলাপ এখনো পর্যন্ত কোনো সাংবাদিক কিংবা কোনো দল কিংবা কোনো মত, কোনো প্যানেল এখনো পর্যন্ত এই অভিযোগ প্রমাণ করতে পারে নাই যে কি ভোট। আপনি দেখবেন বাংলা ভিশনে আজকে ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা জিজ্ঞেস করা হয়েছে, সেখানে সম্পূর্ণ ছাত্র সুষ্ঠু নির্বাচন, সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিছে, আপনার যে যার মতো করে ভোট দিছে। যদি আপনি দেখেন আওয়ামী লীগের লাস্টে প্রচার প্রচারণা চালাইয়া শামীম নামের একটা ছেলেকে আপনার 3000 উপরে প্লাস সে ভোট পাইছে। তাইলে বুঝেন, যদি কারচুপি হইতো তাহলে শামীম কি ভোট পায়? সম্ভবই না। আবার উমামা ফাতেমা কি ভোট পায়? সম্ভব না। মেঘমল্লার বসু বামপন্থীর ভোট পায়? পায় না। তাহলে তারা কিভাবে ভোট পাইছে? তাহলে যে যাকে দিছে সে সেটা পাইছে। মেঘমল্লার বসুর আসল ভোট কয়টা সে পাইছে, উমামা ফাতেমা কয়টা ভোট সে পাইছে। যদিও উমামা ফাতেমা বলছে এটা শিবিরের নির্বাচন, আসলে একটা পরাজয়ের থেকে একটা মনের একটা আক্ষেপ থেকে বলা হয়েছে। তো ওই উমামা ফাতেমা কোনো প্রমাণ দেখাইতে পারে নাই, তথ্য দেখাইতে পারে নাই। কিছু ঘটনা ঘটছে, এগুলো তো একটা সিম্পল ঘটনা। একটা ছাত্র দলের বিরুদ্ধে, একটা শিবিরের বিরুদ্ধে অভিযোগ। তো এই শিবিরের বিরুদ্ধে বলতে শিবিরের এখানে আপনার ক্রস দিয়ে আগে থেকে একটা পেপার ফিল আপ ছিল, ওই কি মেয়েটা করছে না আপনার যারা দায়িত্বে ছিল সে করছে, ওইটা কিন্তু সিসিটিভিতে আপনার পরবর্তীতে যিনি হলের দায়িত্বে ছিলেন উনি বলছে যে সিসি ক্যামেরাটা সাংবাদিকদেরকে দেখাবে, ওইখানে যেটা হয় ওইটা তদন্ত চলতেছে। তদন্তের পরে বোঝা যাবে আসলে ওইখানে কারা এই চক্রান্তটা করছে। আমাদের স্পষ্ট বার্তা, ছাত্ররা যাদেরকে ভোট দিয়ে জয় করছে আমরা তাদেরই পক্ষে, যে জয় হোক আমরা তাদের অভিনন্দন জানাই। আমরা ছাত্র দল হেরে যাওয়াতে আমরা এখনো পর্যন্ত কোনো অহংকারমূলক পোস্ট করি নাই, টিটকারিমূলক পোস্ট করি নাই, বরং তাদের প্রার্থীদের পোস্ট করছে বিভিন্ন আবেগপ্রবণ। সেখানে আমাদের যারা আছে সবাই কিন্তু আপনার দোয়া করছে, ভালো ভালো কমেন্টগুলো করছে। কোনো প্রকার তাদেরকে মানে আপনার ছোট করে কথা বলা হয় নাই, বরং তাদেরকে সর্বোচ্চ শ্রদ্ধা রেখে কথা বলছে। এখন এই নির্বাচন আপনার দেখেন রাত 2টা 3টা পর্যন্ত ছাত্ররা জাগন ছিল, পাহারা দিছিল যে আসলে ভোটে কি হয়, কি না কি হয়, সবাই কিন্তু পাহারা দিছে। আপনি দেখছেন বাইরে কিন্তু আপনার বিএনপির লোকও ছিল, আমাদের শিবিরের লোকও ছিল, কোনো প্রকার ঝামেলা কিন্তু ছাত্ররা হইতে দেয় নাই। এই যে হইতে দেয় নাই মানে বোঝা গেল কি, এখানে ভোটটা ফেয়ার হয়েছে, কোনো প্রকার কোনো ধরনের ঝামেলা করে কেউ জোর করে নিব এমন কোনো পরিস্থিতি। আর আমরা যদি জোর করে নিই, বিএনপিকে বসে দেখব, সেখানে কিন্তু একটা সংঘাত হবে কি। সুতরাং এমন কিছু হয় নাই যার কারণে সংঘাত হয় নাই, কারণ এমন কিছু হইলে কিন্তু গণ্ডগোল হয়ে যেত, এই জন্য কিছু গণ্ডগোল হয় নাই। গণ্ডগোল না হতে তো আমরা বুঝে গেছি কি ভোট যে যার মতো করে দিছে দিছে, কারণ এখানে গণ্ডগোলের সিস্টেম নাই তো। আমরা গণ্ডগোল করবো, ছাত্র কি বসে থাকবো? 40,000 ছাত্র এখানে, ছাত্রছাত্রী তারা এখানে বুঝেন নাই, আওয়ামী লীগের মতো আপনার ক্ষমতাসীনরা এখানে টিকতে পারে নাই, কারণ এখানে ছাত্ররা যা করবে তাই। ছাত্ররা সবসময় সত্যের পক্ষে, সবসময় আপনার তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা বিবেচনা করে যে আসলে এই সত্য কোনটা মিথ্যা কোনটা। তারা যেহেতু পড়ালেখা করে তাদের মনের ভিতরে একটা ই আছে যে আসলে সঠিক কোনটা ভুল কোনটা, ঠিক আছে। তো সবগুলা মিলাইয়া 24-এর পরে এই সুযোগ নাই যে কে কাউকে অপরাজিত করবে, পরাজিত করবে, এরকম কোনো সিস্টেম 24-এর পরে এই ছাত্র যদি কেউ পরে আবার ক্ষমতায় আসে, সেক্ষেত্রে যদি তারা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে আবারও মানে স্বৈরাচারের মতো হয়, তখন ছাত্ররা আবারও বিভিন্ন প্ল্যান করে ছাত্ররা আবারও প্রতিবাদ হবে, আবারও হয়তো একটু সময় নেবে, সময় নিয়ে কি সত্যের বিজয় আবার তারা আনবে। সুতরাং সিস্টেম নাই যে সত্যকে আটকানো। আর এই যে বিজয়টা হয়েছে মনের থেকে কিন্তু আনন্দ, মন থেকে দোয়া। আপনি দেখেন না, চেহারা দেখলেই বোঝা যাইব যে আসলে বিজয় কি। আপনার যারা চুরি করে বিজয় হয়, কারচুপি করে বিজয় হয়, তাদের কিন্তু চেহারা এভাবে থাকে না, মন মন একটা বিজয়ের একটা চিহ্ন আছে, মন থেকে বোঝা যায় যে না ঠিক আছে বিজয়টা হয়েছে। কিন্তু আপনি যখন বিজয়টা চুরি করে করবেন তখন আপনার মনে কেই থাকবে না, এটা আপনার চেহারা সেটা প্রকাশ পাবে না। এটাই সবসময় আপনি দেখেন নাই বিজয় হওয়ার পরে ছাত্র শিবির যারা সমর্থক তারা সেজদায় লুটে পড়ছে কেন?
এটা সত্যের বিজয়, এখানে কোনো ঝামেলা না। আর আমরা ঝামেলা কইরা, চুরি কইরা, কারচুপি কইরা জিততে হইব এমন কোনো ই আমাদের নাই। আমরা এমন দায়িত্ব আমরা চাই না। এটা একটা দায়িত্ব, এখানে আমি চুরি করে আসতে হইব কেন? অসম্ভব। এটা আমাদেরকে ইসলাম শেখায় না। আমরা ইসলামী রাজনীতি করি। ইসলাম সবসময় সত্য এবং সুন্দর পথে আমাদের আহ্বান করে। আমরা সবসময় সত্য পথে দিয়ে যদি আমরা আসতে পারি, আসমো, না আসতে পারলে আমরা না আসমো। এটাই আমাদের কথা। যারা এখনো মিথ্যা ধারণা নিয়ে আছেন, তারা অবশ্যই এই মিথ্যা ধারণা পরিহার করবেন। এই বলে আজকের মতো আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।